আজকের সবচেয়ে বড় অর্থনৈতিক খবর, সোনা আর রূপোর দামে নেমে এসেছে ঝড়। একদিনে কমেছে কয়েক হাজার টাকা। যারা বিয়ে, গয়না বা বিনিয়োগের জন্য অপেক্ষা করছিলেন তাদের জন্য আজকের দিনটা হতে পারে একদম সোনাইমুড়ো সুযোগ। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের প্রিয় চ্যানেল গোল্ড আপডেট বাংলার আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। তো চলুন জেনে নেওয়া যাক আজকে কতটা সস্তা হয়েছে সোনা ও রূপোর দাম। এর সাথে জেনে নেব আজকের 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট সোনার দাম। 10 গ্রাম ও 1 কেজি রূপোর দাম। বিশেষজ্ঞরা কি বলছেন, সোনার দাম আরও বাড়বে নাকি কমবে, এইসব তথ্য এই ভিডিওতে বিশদে আলোচনা করা হয়েছে। তবে তার আগে সোনা বা রূপোর প্রতিদিন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে ভিডিওটিকে একটি সুন্দর লাইক দিন। তো চলুন শুরু করি। প্রথমেই আসি রূপোর বাজারে। আজকে 1 কেজি রূপোর দাম নেমে এসেছে 1000 টাকা। বর্তমান দর 1 গ্রামের দাম 116 টাকা, 8 গ্রামের দাম 928 টাকা, 10 গ্রামের দাম 1160 টাকা, 100 গ্রামের দাম 11,600 টাকা ও 1 কেজি রূপোর দাম 1,16,000 টাকা। গতকাল ছিল 1,17,000 টাকা, মানে একদিনে পতন হয়েছে 1000 টাকা। যারা গতকাল কিনেছিলেন তাদের লোকসান, কিন্তু যারা আজ কিনবেন তাদের জন্য সেরা সুযোগ। এবার আসি 18 ক্যারেট সোনার দামে। কম বাজেটে যারা সোনা কিনতে চান তাদের জন্য 18 ক্যারেট আজ সস্তা। বর্তমান দাম 1 গ্রাম 7,556 টাকা, 8 গ্রাম 60,448 টাকা, 10 গ্রাম 75,560 টাকা ও 100 গ্রামের দাম 7,55,600 টাকা। এখানেও একদিনে পতন হয়েছে 3,300 টাকা। এবার আসা যাক 22 ক্যারেট সোনায়। গয়না তৈরির জন্য সবচেয়ে বেশি ব্যবহৃত 22 ক্যারেট সোনার দামও পড়েছে নিচে। আজকের দাম 1 গ্রামের দাম 9,235 টাকা, 8 গ্রামের দাম 73,880 টাকা, 10 গ্রামের দাম 92,350 টাকা ও 100 গ্রামের দাম 9,23,500 টাকা। গতকাল ছিল 9,27,500 টাকা, মানে পতন হয়েছে 4,000 টাকা। যারা বিয়ে, পুজো বা অনুষ্ঠানের জন্য সোনা কিনতে চাইছিলেন তাদের জন্য আজকের দিনটা একদম উপযুক্ত।
এবার আসি খাঁটি 24 ক্যারেট সোনায়। আজকের বাজার দর 1 গ্রাম 10,075 টাকা, 8 গ্রাম 80,600 টাকা, 10 গ্রাম 1,07,050 টাকা ও 100 গ্রামের দাম 10,07,500 টাকা। গতকাল ছিল 10,11,800 টাকা, মানে একদিনে পতন হয়েছে 4,300 টাকা।